বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই, বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা দেখতে পারতেছেন আজকের এই ভিডিওতে কমপক্ষে আটটি গাড়ি, কমের পক্ষে আটটি গাড়ি আজকে এই ভিডিওতে দেখাবো। আপনারা শুধু ধৈর্য সহকারে দেখবেন। আপনার গাড়ি কোনটা পছন্দ হয় সেটা আপনার ব্যাপার, যদি যেটা পছন্দ হবে সে বিষয়েই কথা হবে। সম্পূর্ণ নিউ নতুন, একদম সম্পূর্ণ নিউ নতুন, একটা নাট পর্যন্ত পুরান পাবেন না এই গাড়িতে। চাকা যাবতীয় যা আছে, চারটি চাকা সহ সম্পূর্ণ নিউ নতুন, তিন তিন অ্যাঙ্গেল, বর্তমানে তিন তিন অ্যাঙ্গেল, ডাবল চেসিস। দেখতে পারতেছেন মাঝখানে কিন্তু আরেকটি চেসিস, এটা কিন্তু আমরা আগে দিতাম না। জিআর গোল্ড মোটর কন্ট্রোল 1500 ওয়াট, একদম নিউ নতুন বউ গাড়ি, একদম নিউ নতুন বউ গাড়ি। আমি মোহাম্মদ ইউনুস আলী আপনাদের সাথে কথা বলি, আপনারা জানেন। আপনারা আমার প্রিয় ভাই, বন্ধু, বোন, যারা আমার ভিডিওটি দেখেন, সবাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সবাই ভালোবাসা নেবেন। আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক, যারা গাড়ি কিনবেন ভাবতেছেন অথবা ভাড়া দিবেন, যারা ব্যবসা করবেন, এরকম অনেকেই আছে ব্যবসা করতে চান, তারা এসব কিছু গাড়ি কম বাজেটের ভিতরে নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, ভাড়া দিতে পারবেন, সব কিছু আপনারা করতে পারবেন, নিজে চালাইতে পারবেন। যদি আপনারা নিজেও চালাইতে চান, এরকম গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারেন। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, ইউনুস আলী খান। এই গাড়িগুলো দেখতে পারতেছেন, গাড়িগুলোর দাম বলি নাই। এই যে গাড়িটা দেখতে পারতেছেন, ইজি বাইক ব্যাটারি সহ, পাঁচটি easy bike second hand battery সহ 1,50,000 টাকা। একদম সেট ব্যাটারি দেখতে পারতেছেন, একদম সেট ব্যাটারি, ক্লিয়ার সব কিছু, 1,50,000 টাকা। তারপরের যে গাড়িটা দেখতে পারতেছেন, অরিজিনাল চায়না বডি, সেই গাড়িটির দাম 1,50,000 টাকা আমরা চাচ্ছি। দামাদামি কিছু যদি করা যায় সেটা আপনি আসবেন, দেখবেন। তারপরে নতুন বউ গাড়ি, একদম নতুন বউ গাড়ি, বডি 80,000 টাকা, বডি 80,000 টাকা, একদম নিউ নতুন, একটা নাট পর্যন্ত পুরান পাবেন না। একটা নাট যদি পুরান থাকে আপনার নেওয়ার প্রয়োজন নাই। দেখবেন, ভালো লাগলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই। নতুন বউ গাড়ি আছে আমাদের কাছে আরও অনেক গাড়ি।
কম বাজেটের গাড়ি, ব্যাটারি সহ 80,000 টাকা। চারটি ইজি বাইক ব্যাটারি সহ 80,000 টাকা। দেখতে পারতেছেন একটি 8 সিটের গাড়ি, ব্যাটারি সহ 80,000 টাকা। চারটি ইজি বাইক বড় ব্যাটারি সহ 80,000 টাকা। রানিং গাড়ি, মোটর কন্ট্রোলে কোনো সাউন্ড আসবে না, চাকার কন্ডিশনও বেশ ভালো, সম্পূর্ণ এসএস রাউন্ড বাম্পার, সম্পূর্ণ এসএস রাউন্ড বাম্পার, চাকার কন্ডিশন খুব ভালো, চালায় খাইতে পারবেন। যাদের বাজেট কম এরকম আর একটি গাড়ি নিতে পারবেন, 8 সিটের বউ গাড়ি, সেকেন্ড হ্যান্ড 80,000 টাকা। সেকেন্ড হ্যান্ড 80,000 টাকা, 8 সিটের বউ গাড়ি। এই গাড়িটিও নিতে পারবেন যদি কেউ নিতে চান। এখানে দেখতে পারতেছেন 5 সিটের আরেকটি নতুন গাড়ি, নতুন হুড, নতুন গাড়ি, 5 সিটের এই গাড়িটিও নিতে পারবেন। সিয়াম, এই গাড়িটি যদি কেউ নিতে চান, গাড়িটির দাম 75,000 টাকা, ব্যাটারি সহ। চারটি ইজি বাইক বড় ব্যাটারি সহ, ডিজিটাল মিটার, সামনে গ্লাস ফ্রেম আছে, সব কিছু রানিং সহ 75,000 টাকা। দেখতে পারতেছেন সিটগুলো কিন্তু একদম নিউ নতুন। এখানেও দেখতে পারতেছেন সিটগুলো, গাড়ি কন্ডিশন খুবই ভালো, শুধু পুরাতন, 80,000 টাকা ব্যাটারি সহ। ব্যাটারি ছাড়া নেবেন 50,000 টাকা, ব্যাটারি ছাড়া নেবেন 50,000 টাকা। এটি একটি 5 সিটের গাড়ি। আমাদের কাছে আরও গাড়ি আছে, দেখতে পারতেছেন অনেক গাড়ি আছে। বাহিরে আরও একটি গাড়ি আছে, ওটাও 8 সিটের মিশুক, ওই গাড়িটার দামও 80,000 টাকা। তাই যারা গাড়ি কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী আপনাদের সাথে সবসময় কথা বলি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যেসব ভাই বন্ধু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই প্রত্যাশায় ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।